আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদ দিয়েছেন মানব জাতির কল্যাণের জন্য, কিসে তাদের কল্যাণ হয় এবং কিসে তাদের অকল্যাণ হবে কুরআন মাজিদ এর পরিচয় বহন করে। কোরআন মাজিদের বিষয়বস্তুর দিক থেকে চার ভাগে ভাগ করা হয়েছে: তাওহীদ, রিসালাত, আখিরাত এবং মহাগ্রন্থ আল কোরআনের গুরুত্ব মর্যাদা। হযরত শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহি আলাইহি তাহার প্রসিদ্ধ গ্রন্থ ফৌজুল কবিরে কোরআন মাজিদের আলোচ্য বিষয়গুলোকে পাঁচ ভাগে ভাগ করেছেন। ইলমুল আহকাম, সাংবিধানিক জ্ঞান, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সকল প্রকার বিধিনিষেধ এবং ফরজ ওয়াজিব, হালাল হারাম সহ যাবতীয় আদেশ নিষেধ। ইলমুল জাদাল, এই দুই নম্বর বিষয়, যে যারা ইহুদি আছে, মুশরিক আছে, মুনাফিক আছে, যারা আসলে ইসলাম পরিপন্থী, ওদেরকে দলিল ভিত্তিক আলোচনা কিভাবে কোরআন উত্তর দিয়েছে, এগুলো কোরআন মাজিদেই সুস্পষ্ট আছে। এবং ইলমুল তাজকির বিআলা ইল্লাহি, আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে স্মরণ এবং আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ববাদ, আল্লাহ তাআলার একাত্মবাদ, এগুলোর আলোচনা। ইলমুল বি আইয়ামিল্লাহি, আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ, কিভাবে আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার কুদরতের আলোচনা আছে। যেমন একটা উদাহরণস্বরূপ এরকম বলতে পারি যে মানুষকে আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন, এর মধ্যে মানুষের একটি আঙ্গুল, যে কোটি কোটি মানুষের কোটি কোটি আঙ্গুলের মধ্যেও একটা আঙ্গুলের সাথে অন্য একজন মানুষের আঙ্গুলের মিল নেই, এর আলোচনা আপনি কোরআন থেকেই পাচ্ছেন। আর শেষ হচ্ছে ইলমুল তাজকিরি বিল মাউতি ওয়ামা বাদা, যে অর্থাৎ ইলমুল আখিরা মানে আখিরাতের ইলম, যে মরণের পরে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, জাহান্নাম রেখেছেন, শাস্তি রেখেছেন, শান্তি রেখেছেন, মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন, এইগুলোর আলোচনা। তো এখান থেকে অনেক কিছু জানা যায় যে প্রত্যেক মানে আমাদের যে কোরআন, এখানে অনেক জাতির ঘটনাগুলো আছে যা অতীতে যারা কি করেছে না করেছে, কিভাবে ওরা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, কিভাবে ওরা ফায়দা পেয়েছে, ওইগুলা নবীদের আল্লাহ তাআলা যে নবী রাসূল পাঠিয়েছিলেন এগুলোর আলোচনা, এবং ভবিষ্যতে কি হবে এর আলোচনা, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমাদের মৃত্যুর পরেরও জিন্দেগির এগুলোর আলোচনা। তো কোরআন মাজিদের মানুষের ভাষায় কোরআন মাজিদ এক একজনের কাছে এক এক রকম, কিন্তু মূলত বিষয়গুলাই হচ্ছে এইগুলা।
মানুষের ভাষায় কোরআন একজনের কাছে এক এক রকম, বিষয়গুলাই হচ্ছে আলোচ্য বিষয় হচ্ছে মানব জাতি, কল্যাণ অকল্যাণ।
কোরআন মাজিদের আলোচ্য বিষয় হচ্ছে মানব জাতি, কিসে তাদের কল্যাণ আর কিসে অকল্যাণ। এই মূলত এই বিষয়টা নিয়েই মানুষের দুনিয়া এবং আখিরাতের বিষয়টা নিয়েই কোরআন মাজিদ।
বিষয়টা নিয়ে দুনিয়া আখিরাতের বিষয়টা নিয়ে কোরআন মাজিদ।
আল্লাহ তাআলা কোরআন মাজিদ বুঝে শুনে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
বুঝে শুনে আমল করার দান করুন।
দ্বিতীয় বিষয় হইতেছে, এই কোরআন মাজিদ আসলে আল্লাহ তাআলা মানুষের জন্য সহজ সরলভাবেই এই মানুষের কাছে দিয়েছেন।
হইতেছে কোরআন মাজিদ মানুষের জন্য সরলভাবে দিয়েছেন।
আপনি যদি যে কোনো ভাষার মানুষই হন, আর যারা বাঙালি মানুষ আছেন, যারা বাংলা ভাষা, ইংলিশ হলে ইংরেজি ভাষা, যে কোনো ভাষার, তো এখানে আপনি কোরআন মাজিদকে সরাসরি যদি ট্রান্সলেট করেন তাহলে এর অধিকাংশ বিষয় আপনি সেটা সহজে বুঝতে পারবেন, এবং বাকি অল্প সংখ্যক বিষয় যেগুলো আসলে গভীর ইলম ছাড়া বোঝা সম্ভব হয় না।
ভাষার মানুষই হন, আর বাংলা ভাষা, ইংরেজি ভাষা, কোনো ভাষা, তো এখানে এখানে কোরআন মাজিদ সরাসরি যদি ট্রান্সলেট করেন তাহলে এর অধিকাংশ বিষয় সহজে বুঝতে পারবেন। বাকি অল্প সংখ্যক বিষয় যেগুলো আসলে গভীর ইলম বোঝা হয় না।
এর জন্য আসলে কোরআন মাজিদ অনেক মানুষকেই এই যে কোরআন মাজিদ মানুষকে হেদায়েত দেয়, আবার কোরআন মানুষ মানুষকে গোমরা করে।
এই জন্য কোরআন মানুষকে এই যে কোরআন মাজিদ মানুষকে হেদায়েত, কোরআন মানুষ মানুষকে গোমরা করে।
এর একটা বিষয় হইতেছে এখানে যে কোরআন
হইতেছে এখানে যে কোরআন
এই যে অল্প সংখ্যক বোঝ না থাকার কারণে যেগুলো আসলে আল্লাহ তাআলা বলেছেন এক একটা বিষয় আর বলাইতে চাইতেছেন অন্য বিষয়, এই বিষয়টা আপনি আমি আমরা বুঝবো না।
এই যে অল্প সংখ্যক না থাকার কারণে আল্লাহ তাআলা বলেছেন বুঝাইতে অন্য বিষয়, এই বিষয়টা আপনি আমি বুঝবো না।
এটা বোঝার জন্য একজন ইলিমওয়ালা আমলওয়ালা মানুষের প্রয়োজন আছে, ওদের কাছ থেকে গিয়ে শিখতে হবে।
বোঝার জন্য ওয়ালা ওয়ালা প্রয়োজন আছে, থেকে গিয়ে শিখতে হবে।
আর বাকিগুলা যেগুলা আছে সেগুলা আপনি সহজভাবেই যদি বাংলায় সেটা পড়েন তাহলে বুঝতে পারবেন।
যেগুলো আছে সেগুলো সহজভাবে বাংলায় সেটা পড়েন বুঝতে পারবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন।
তারা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।